ফয়সাল আকরামের ফাইফারও বাঁচাতে পারল না পাকিস্তান শাহিনসকে। শ্বাসরুদ্ধকর লড়াই শেষে পার্থ স্কোচার্স জয় পেল 2 উইকেটে। ম্লান হয়ে গেল ফয়সালের অনবদ্য ঘূর্ণি জাদু। পাকিস্তানের দেওয়া 112 রানের সহজ লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাটে নামে পার্থ। তবে তৃতীয় থেকে পঞ্চম টানা 3 ওভারে 3 উইকেট হারিয়ে বেশ বিপাকেই পড়ে তারা। স্কোরবোর্ডের অবস্থা তখন 3 উইকেট হারিয়ে 34 রান। তবে জয়েল কার্টিসের ব্যাটে সাময়িক বিপদ কাটিয়ে ওঠে পার্থ। আর এরপরেই ফয়সালের হানা। 76 থেকে 100 রানের মধ্যে একা হাতে ধসিয়ে দিয়েছেন পার্থের ব্যাটিং অর্ডার। ফয়সালের জাদুকরী ঘূর্ণিতে রীতিমতো খেই হারিয়ে ফেলে তারা, যেন বুঝে ওঠার আগেই সব শেষ।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
সমীকরণ দ্বারাই জিততে হলে পার্থের দরকার 12 রান আর পাকিস্তানের দরকার 2 উইকেট। সম্ভাবনার হাওয়া তখনও পাকিস্তানের দিকেই। তবে 18তম ওভারের শেষ বলে উবাইদ শাহকে ব্রডিকচ বাউন্ডারি হাঁকালে শেষ হয়ে যায় পাকিস্তানের শেষ আশাটুকু। আর কোনো বিপত্তি না ঘটিয়ে পার্থ জয় তুলে নেয় 2 উইকেট হাতে রেখেই। তবে হারলেও সব আলোটা ফয়সালের দিকে। যেভাবে বল করেছেন এই রিস্ট স্পিনার, তা সবারই মন জয় করেছে। 4 ওভার হাত ঘুরিয়ে 16 রান দিয়ে তুলেছেন 5 উইকেট। লড়াই চালিয়ে গেছেন শেষ পর্যন্ত। তাই দল হারলেও ম্যান অব the ম্যাচের পুরস্কার উঠেছে তার হাতেই। পাকিস্তান শাহিনসের ব্যাটাররা হতাশ করেছে পুরোপুরিভাবে। স্কোরবোর্ডে আর কিছু রান থাকলে হয়তো দৃশ্যপটটা ভিন্ন হতে পারত। বোলারদের চেষ্টাটা সফল হলেও হতে পারত। প্রত্যহ কাব্য, খেলা 71।